এক দেড় মাস ধরে জলমগ্ন আরামবাগ গড়েরঘাট প্রধান সড়ক জগদীশতলা এলাকা। কখনো জল বাড়ছে, কখনো জল কমছে। পড়ুয়া থেকে স্বাস্থ্যকর্মী সবাইকেই দুর্ভোগ পোহাতে হচ্ছে। শুধু তাই নয়, এখানকার তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকার অনেক গ্রাম জলে ভাসছে, চাষবাস সব নষ্ট হয়ে গেছে। এই নিয়ে ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। তাঁরা প্রশ্ন তুললেন, বছরের পর বছর ধরে তাঁরা এই যন্ত্রণা ভোগ করছেন, তবুও কেন এই রাস্তা উঁচু করার ব্যবস্থা করা হচ্ছে না? তাহলে তো অন্তত যোগাযোগ ব্যবস্থা সচল থাকতো। অনেকেরই প্রশ্ন, যেখানে পুজো কমিটিগুলোকে এত টাকা করে অনুদান দেওয়া হচ্ছে, সেখানে কেন এইটুকু রাস্তা উঁচু করে কালভার্টের ব্যবস্থা করা যাচ্ছে না? অনেকেই এর সদিচ্ছা নিয়েও প্রশ্ন তুলেছেন।
খানাকুলের এখানে তিনটে পঞ্চায়েত আছে, যেমন ধান্যঘোরী, আচ্ছা এদিকে মারোখানা, আমাদের এই সামনে এই জলটা পেরোলেই আমাদের জগৎপুর পঞ্চায়েত। এখানে যে বিস্তীর্ণ এলাকা, এই এলাকায় সব সময় একটা মানে জমিতে সবসময় হাড়া ভরা সবজি থাকে, সেই জিনিসটা এখানে আর হচ্ছে না। চাষিরা চাষ করতে পারছে না। এখানে সব রকম চাষ হয়, পটল, আলু, বেগুন, ভেন্ডি, এমন কোনো জিনিস নেই যে এখানে চাষ হয়নি। আজকে পঞ্চাশ দিন ধরে এই এলাকা জলমগ্ন, চাষিরা চাষ পাচ্ছে না, চাষিরা ডিএ পাচ্ছে না, চাষিরা চাষের ক্ষতিপূরণ পাচ্ছে না। এদিকে সরকার দেখুন ক্লাবগুলোকে এক লক্ষ দশ দশ হাজার করে দিচ্ছে। কই সরকারের কোথায় হুঁশ? এদের বিবেক কি? চাষিরা ক্ষয়ক্ষতি পাচ্ছে না, আর ক্লাব দিকে ভোট কেনার জন্যে ক্লাবকে এক লাখ দশ হাজার করে দিচ্ছে। এর কোনো মানে হয়? আগের বছর দু হাজার চব্বিশ সালে যে ভয়াবহ বন্যা, আপনাদের মিডিয়ায় আমরাও দেখেছি যে ভয়াবহ বন্যায় কি পরিস্থিতি ছিল, সেই সমস্ত খালপাড়ের বাঁধ বাঁধা হয়নি। এই যে স্কুলের ছাত্র আজকে পরীক্ষা চলছে এখন, এ ছাত্ররা কিভাবে যাবে? এ চল্লিশ বছর ধরে না সিপিএম সরকার দেখেছিল, না এই পনেরো বছর ধরে আজকে আমাদের মমতা পিসি আছে আমাদের এই রাজ্য সরকারে। আমরা বলতে চাই যে এই জায়গাটা কি পনেরো বছর ধরে একবারও নজরে পড়েনি? এই দু হাজার পঁচিশেই নজরে পড়েছে। কেন এত টাকা দিতে হবে? এই এত টাকা দিয়ে তো এখানটা একটা মেরামত করা যেত, জনসাধারণের সুবিধা হতো। এই জলটা পেরালেই সামনে রূপনারায়ণ নদী, এই নদীর ওই পারেই মেদিনীপুর, সমস্ত লোক এই রাস্তা দিয়েই যাতায়াত করে। না আছে ওই রূপনারায়ণ নদীর উপরে কংক্রিটের ব্রিজ, আপনারা দেখেছেন যখন তখন সাঁকো হয় প্রত্যেক বছর বর্ষা গেলে নদীর উপর দিয়ে। কোনো কোথাও শুনেছেন পশ্চিমবাংলার বাইরে যে আপনারা দেখেছেন যে আমাদের মানে পশ্চিমবাংলার বাইরে কোথাও কাঠের বাঁশের সেতু আছে? এটা কিন্তু পশ্চিমবাংলায় দেখা যায়। এত বড় একটা রূপনারায়ণ নদী, তাতে কোনো দিনের জন্য এখনও অবধি প্রশাসনের নজর পড়েনি যে একটা কংক্রিটের ব্রিজ করতে হবে।
কি নাম দাদা আপনার?
আমার নাম সাহেব দুয়ারি, আমার এই গ্রামেই বাড়ি।
কোথায় বাড়ি?
হচ্ছে বেশিরভাগ মানুষই।
নৌকা ছাড়া আমাদের আর উপায় নেই। এই তো আজ দেড় মাস কাল এই জলে এই এইখানটা ডুবছে আমাদের।
প্রশাসন কি কোনো দিক দিয়ে নজর দিচ্ছে না?
প্রশাসন ওই এসছে, বলে যাচ্ছে হবে, এই হবে বলেই চলে যাচ্ছে। আর ওই জল মরে গেলে আর দেখা পাওয়া যাচ্ছে না।
স্বাস্থ্যকর্মী থেকে সাধারণ মানুষের কি যাতায়াতের মেন পথ এখন নৌকা?
নৌকা ছাড়া উপায় নেই আর। নৌকায় করে ছাড়া কোনো হাট বাজার, স্কুল, হাসপাতাল সব এইভাবেই আমাদেরকে পাঠাতে হচ্ছে।
আপনারা কি নৌকাতে করেই মানুষকে নিয়ে যাওয়া নিয়ে আসা করছেন?
হ্যাঁ হ্যাঁ।
কতদিন এরকম জলবন্দি হয়ে রয়েছে এখানের মানুষ?
আজ এইটা রয়েছে প্রায় অন্তত পঞ্চান্ন দিন হয়ে গেল।
সেই একই জিনিস,
পঞ্চান্ন দিন একই কেস এইটা। তার মধ্যে একটু হয়তো মাঝে কমে গেলে, বৃষ্টি একটু কমলে এই নেমে যাতায়াত করা যাচ্ছে, তখন নৌকা চলছে না, তখন ওই মাথায় করে সব নামা যাওয়া আসা করতে হচ্ছে।
এখন এখন কি জল বাড়া?
এখন জল বাড়া। এই যে কদিন নিম্নচাপটা হলো, ডিবিসি থেকে জল ছেড়েছে, তারপরেই জলটা বেড়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম গোপাল হাজরা।
যেমন দেখছো তেমনই।
কতদিন এরকম দেখে যাচ্ছেন? প্রতি বছরই
এইটা তো প্রতি বছরই হচ্ছে।
এই নৌকায় করে যাতায়াত করছে,
নৌকোয় করে, তারপরে এইরকম জলপথে হেঁটে। যাদের সঙ্গে কাজ করছি তারা তো নৌকোর পয়সা দেয়নি, আমরা কোথা পাবো পয়সা?
ওই জন্য জল পেরিয়ে আসছেন।
ওই জন্য আমরা জল পেরিয়ে এসেছি।
আপনি কি স্বাস্থ্যকর্মী?
স্বাস্থ্যকর্মীদের কাছে।
আপনি স্বাস্থ্যকর্মী, এরকম জীবনের ঝুঁকি নিয়ে এরকম জল পেরিয়ে যাচ্ছেন, নৌকাও তো চলছে, নৌকায় যান।
হুম, না পয়সা দিলে কী করবো তারা? দিদিমণিরা না পয়সা দিলে আমি কোথা থেকে যাবো?
প্রতিদিন কিরমভাবে যাতায়াত করেন? কতটা জল এইদিকে?
এই তো এক কোমর, এক কোমর জল।
বহু মানুষ নৌকায় করেই যাচ্ছে দেখছি। এদিকে কি সবাইকে নৌকা দিয়ে যেতে হচ্ছে?
হুম, হ্যাঁ, সবাইকে নৌকো করেই যেতে হচ্ছে।
এর জন্য এখন আমরা যেটা করছি, যাদের তিরপাল লাগছে তিরপাল দেওয়া হচ্ছে। আমার রুয়েল কিচেন এখন চালু আছে। এর আগে যখন একবার হয়েছিল তখনও চালু ছিল, তার আগে একবার হয়েছিল তখনও খাবার সাপ্লাই হয়েছে, খাবার রান্না করে দেওয়া হয়েছে, শুকনো খাবার পাঠিয়েছি আমরা, ওটাও দেওয়া হয়েছে, জল যাদের দরকার হয়েছে জলও দেওয়া হয়েছে এবং আগামী দিনেও যদি দরকার হয় সেই প্রসেসটা চলবে। পানীয় জল আমরা পিএইচইর জল পাঠাচ্ছি, যেখানে যেখানে দরকার হচ্ছে সেখানে জল আমরা দিচ্ছি। নদী বাঁধ এখন রিপেয়ারিং হয়ে ঠিক হয়েছে। আমাদের এখানে মূলত বৃষ্টির জলটাই জমে যা ফ্লাডেড এরিয়া আছে সেটা হয়েছে। আমরা চেষ্টা করছি খাল বিল পরিষ্কার করে যাতে জল ধরার ক্যাপাসিটি একটু বাড়ানো যায়, ওখানকার জলের মানে ভারটা কমানো যায়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।